এই শীতের সিজনে ভর্তা ভাত ছাড়া কিছুই ভালো লাগে না। এই একটি মাত্র ভর্তা দিয়ে আপনি দুই প্লেট ভাত নিমিষেই শেষ করে ফেলতে পারবেন। এটা খেতে এতটাই মজাদার আর বানানো তো খুবই সহজ। শীতের সকালবেলা ধোয়া ওঠা গরম গরম ভাত আর ভর্তা কিন্তু সবারই খেতে অনেক অনেক পছন্দ। তো আজকের রেসিপিটা আশা করছি সকলের কাছে ভালো লাগবে। ভর্তা বানানোর জন্য এখানে আমি এক বাটি সিম নিয়েছি আর খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই বাটি দিয়ে আমি দেড় বাটি পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। এবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে চুলা আঁচটাকে মিডিয়াম টু হাই হিটে রেখে সিমগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। তো সিমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে সিমগুলোকে এক মিনিটের মতো খুব ভালোভাবে তেলে ভেজে নিচ্ছি। তো তেলে ভেজে নিলে এই ভর্তাটা কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। তো তেলে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি নামিয়ে রেখে দিচ্ছি এক সাইডে। এবার এই একই প্যানে আমি আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। সেই সাথে এখানে দিয়ে দিচ্ছি চারটা বড় সাইজের চিংড়ি মাছ। সামান্য একটু লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। প্যানের এক পাশে দিয়ে দিচ্ছি পাঁচটি শুকনা মরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো এখানে অ্যাড করবেন। এখানে ওয়ান ফোর কাপ পেঁয়াজ কুচি, সেই সাথে দুই টেবিল চামচ পরিমাণ দিয়েছি রসুন কুচি। এবার এই সব কিছুকে চুলা আঁচটাকে লো আঁচে রেখে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে এগুলোকে ভেজে নিলেই দেখা যাবে শুকনো মরিচগুলো অনেকটা মচমচে হয়ে যাবে আর চিংড়ি মাছটাও খুব ভালোভাবে কুক হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু এখানে শুকনা মরিচের পরিবর্তে কাঁচা মরিচটাও ভেজে কিন্তু এই ভর্তাটা বানাতে পারেন। তবে শুকনা মরিচের ভর্তা খেতে কিন্তু অনেক মজা লাগে। আর চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে এই ভর্তাটা বানানোর জন্য সব কিছু সরিষার তেল দিয়ে ভাজার চেষ্টা করবেন। সয়াবিন তেলে কিন্তু ভর্তা খেতে ভালো লাগে না। এবার একটা প্লেটে আমি শুকনা মরিচগুলো নিয়ে শুকনা মরিচের এই যে সামনের অংশটাকে ছাড়িয়ে নিচ্ছি। এখন এখানে এক চিমটি পরিমাণ লবণ দিয়ে শুকনা মরিচগুলোকে খুব ভালোভাবে চটকে নিচ্ছি। লবণটা আমি এখানে অল্পই দিয়েছি, কেননা আমি চিংড়ি মাছ আর সিম সিদ্ধ করার সময় কিন্তু অনেকটা লবণ দিয়েছিলাম, তাই লবণটা এই পর্যায়ে একটু বুঝে দিতে হবে। শুকনো মরিচগুলো খুব ভালোভাবে আমি থেতো করে নিয়েছি। এবার এখানে এক মুঠ আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একদম চিকন করে কুচি করে কেটে নিতে হবে। তারপর খুব ভালোভাবে মরিচের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আগে থেকেই ভেজে রাখা চিংড়ি মাছগুলো হাত দিয়ে খুব ভালোভাবে থেতো করে নিচ্ছি। আমি এখানে চিংড়ি মাছের মাথাটাও ব্যবহার করছি, চাইলে মাথাটাকে কিন্তু ফেলে দিতে পারেন। এরপর হচ্ছে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে থেতো করে নিতে হবে। এরপর আগে থেকে যে পেঁয়াজ রসুনের কুচিটা ভেজে নিয়েছিলাম ওইটা আর হচ্ছে সিমগুলো দিয়ে দিচ্ছি। তারপর সব কিছু একসাথে খুব ভালোভাবে চটকিয়ে মেখে নিতে হবে। ভর্তার আসল স্বাদ কিন্তু হাতে মাখানো ভর্তাতেই পাওয়া যায়। আপনি শিলপাটায় কিংবা ব্লেন্ডারে ভর্তা বানালে কিন্তু আসল টেস্টটা পাবেন না। এভাবে হাত দিয়ে চটকিয়ে ভর্তা বানাবেন, দেখবেন এটা খেতে অনেক বেশি টেস্টি হয়েছে।
এরপর সবশেষে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। অবশ্যই চেষ্টা করবেন পুরো ভর্তার রেসিপিটা কিন্তু সরিষার তেল দিয়ে করার জন্য। দেখবেন এটা কী যে মজা হয়। আর সয়াবিন তেলের ভর্তা কিন্তু মজা হয় না, তাই সরিষার তেলের ভর্তাটা একবার হলেও খেয়ে দেখবেন। আমার ভর্তা বানানো কিন্তু হয়ে গিয়েছে। এবার গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই ভর্তাটা কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হবে। সকালবেলা ধোয়া ওঠা ভাতের সাথে এই ভর্তা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। এরকম ভর্তা থাকলে আপনি মাছ মাংসের কথা ভুলে যাবেন। তো আমার আজকের এই ভর্তা রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।